করোনা মোকাবেলায় সরকারের ভূমিকা কেমন ছিল?
আহ, করোনা একটা বড় মহামারী গেছে আমাদের পুরো পৃথিবীর জন্য। আমরা সবাই দেখছি পুরা বিশ্বে আহ, করোনা মহামারী সামলাইতে পুরা অনেক বড় বড় দেশ যারা উন্নত উন্নত বিশ্ব ছিল, যেমন কানাডা, আমেরিকা, সেখানে কিভাবে করে আহ, মানুষ মৃত্যুর হার বেশি ছিল এবং কিভাবে করে গণ কবর দেওয়া লাগছে আমরা দেখছি। আলহামদুলিল্লাহ আমাদের দেশে এই ধরনের পরিস্থিতি আমাদেরকে দেখতে হয় নাই। আহ, যেটার আহ, উম, দূরদর্শিতা বলতে হবে আমাদের Bangladesh সরকারকে। ওনার ওনার সঠিক সময়ে সঠিক পদক্ষেপ উনি যেভাবে নিয়েছেন সেটা আমাদের আহ, প্রত্যেকটা বাঙালির জন্য আহ, মৃত্যুর ঝুঁকি যথেষ্ট কমায় দিছে। এবং এই জিনিসটা আমরা পেয়েছি শুধুমাত্র Bangladesh সরকারের আহ, সঠিক সময় সঠিক পদক্ষেপের জন্য। Bangladesh সরকার নাইনটি পার্সেন্ট করোনার ভ্যাকসিন দিতে পেরেছেন এবং প্রায় সাঁইত্রিশ কোটি ভ্যাকসিন মানুষকে দিতে, ভ্যাকসিনের আওতায় এনেছেন মানুষকে। তো সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের করোনা খুবই সুন্দরভাবে আমরা হচ্ছে এটাকে মোকাবেলা করতে পেরেছি। আহ, করোনা মোকাবেলায় Bangladesh এর পুরো বিশ্বের মধ্যে অবস্থান ছিল পাঁচ। আহ, ঠিক সঠিক আহ, পদক্ষেপের কারণেই আমরা হচ্ছে এই ধরনের একটা অ্যাচিভমেন্ট পেয়েছি। পুরো বিশ্ব আমাদেরকে এই অ্যাচিভমেন্টটা দিয়েছেন। এবং দক্ষিণ এশিয়াতে আমাদের পার্শ্ব পার্শ্ববর্তী দেশে আমরা যেটা দেখেছি যে ওদের ভ্যাকসিনেশনটা ছিল হচ্ছে পেইড, বাট আমরা পেয়েছি হচ্ছে ফ্রি। আমাদেরকে সরকার দিয়েছেন একদম ফ্রি এবং পুরো সরকারের সহায়তায় আমরা এটা পেয়েছি। আমরা দক্ষিণ এশিয়াতে এতগুলো দেশের ভিতরে আমরা পেয়েছি হচ্ছে প্রথম স্থান অধিকার করেছি। এটা আমরা আমাদেরকে আমরা দেইনি, আমাদেরকে পুরো বিশ্ব থেকে দেওয়া হয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সরকার কিভাবে করে সুন্দর করে এটা মোকাবেলা করেছে। এটার পাশাপাশি যখন মানুষ ঘর থেকে বের হতে পারছিল না, জীবন জীবিকার মাঝখানে মানুষ আটকায় গেছে, আগে জীবন নাকি আগে জীবিকা, ঠিক সেই মুহূর্তে আমাদেরকে বিভিন্ন খাতে প্রণোদনা দিয়েছে। এই সমস্ত প্রণোদনার কারণে আমাদের দেশের আর্থিক অবস্থা আবার ঘুরে দাঁড়াইতে পারছে। সঠিক সময় এই ধরনের প্রণোদনা না পাইলে হয়তো বা আমরা আহ এভাবে করে আবার একটা কামব্যাক করতে পারতাম না। মোটামুটি আর্থিক অবস্থা আমাদের এখন যথেষ্ট ভালো। আহ যখন মানুষের আহ জীবিকার জন্য মানুষ ঘর থেকে বের হতে পারছিল না, ঘরে পৌঁছে দেওয়া হচ্ছিল হচ্ছে তাদের খাবার, ঘরে পৌঁছে দেওয়া হচ্ছিল তাদের মাস্ক, তাদের জন্য বিভিন্ন ধরনের ওষুধ। এটা খুবই একটা ইফেক্টিভ উপায় ছিল আমাদের হচ্ছে করোনা মোকাবেলার। এর সাথে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের প্রণোদনা, কৃষিখাতে প্রণোদনাটা ছিল, যেটা আসলে ওই সময় মানুষ বের হতে পারছিল না। সো আমরা খাবো কি, যতই টাকা থাকুক না কেন মানুষের কাছে খাওয়ার মতন উপায় ছিল না। সো কৃষি খাতে যখন কৃষকদেরকে মাঠে ফেরানো গেছে এবং সেফলি, এবং কৃষকরা যখন বেঁচে আসতে পারছে, এই যুদ্ধ, এটা একটা যুদ্ধই ছিল আমাদের জন্য, এখান থেকে যখন বেঁচে আসতে পারছে, আমরা আবার সঠিক একটা কামব্যাক করতে পারছি।